সুদীপা, তাহলে কাল রাতে আপনি সত্যি সত্যি দাদা ভাইয়ের সঙ্গেই ছিলেন, এমনটাই বলছে আদিত্য। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় আদিত্য ছবিগুলো পরীক্ষা করার জন্য চলে আসলে তখন সেখানে লোকটি বলে ছবিগুলো একদম রিয়াল, কারণ সে সফরে ফেলে পরীক্ষা করেছে। তারপর আদিত্য নিজে থানায় এসে ডিউটি করতে থাকলে তখন সেই পুলিশ অফিসার প্রতিদিন এসে বলতে থাকে, স্যার আসলে বৌমা সেদিন এই লোকটার সঙ্গেই ছিলেন, এবং দেখাতে থাকে অভ্র ছবি। তখন আদি এই ছবি দেখে কিছুটা কনফার্ম হয়ে যায় এবং বাড়িতে চলে আসে। এদিকে সুদীপা দাঁড়িয়েছিল, তখন আদিত্য এসে বলতে থাকে, সুদীপা আপনি সেদিন দাদাভাইয়ের সঙ্গে ছিলেন। তখন সুদীপা বলে, আপনি কেন চলে এসেছিলেন এটা আগে বলুন। তখন আদিত্য বলে, আমি আসলে আর কেউ নেই এর মধ্যে। তখন সুদীপা বলে, এসবের মধ্যে আর কে থাকবে? তখনই এপাশ থেকে চলে আসে রুডি এবং হিদুম।